সালামুন আলাইকুম রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। বন্ধুগণ, আপনি কি জানেন কিয়ামতের দিন সালামুন আলা মুহাম্মদ আল্লাহর কাছে দাঁড়িয়ে বলবেন, ওয়াকালা রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সূরা ফুরকান আয়াত তিরিশ। সেদিন রাসূল বলবেন, হে আমার প্রভু, আমার সম্প্রদায় এই কুরআনকে পরিত্যাগ করেছিল। ভাবুন তো, যদি আপনার নামও সেই তালিকায় থাকে তখন কি হবে? আপনি কি সেই দিন সালামুন আলা মুহাম্মাদের চোখের দিকে তাকাতে পারবেন? বলুন, পারবেন না। বন্ধুগণ, আমরা মোবাইলের চার্জ শেষ হয়ে গেলে চার্জার খুঁজি, বেদি ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু আমাদের ইমানের চার্জ শেষ হয়ে গেছে তবুও কোরআন খুলি না। আপনি ব্যবসা করার আগে চুক্তিপত্র পড়েন, চাকরিতে যোগ দেওয়ার আগে নিয়মকানুন পড়েন, এমনকি গাড়ি চালানোর আগে ম্যানুয়াল দেখেন। কিন্তু যিনি আপনাকে জীবন দিয়েছেন, মৃত্যু দেবেন, বিচার করবেন, তার লাইফ ম্যানুয়াল কোরআন একবারও শুরু থেকে শেষ পর্যন্ত পড়লেন না। এটা কি বুদ্ধিমানের কাজ? বন্ধুগণ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এটি মানুষের জন্য একটা বার্তা, যাতে তাদের সতর্ক করা হয়, যাতে তারা জানে একমাত্র ইলাহ তিনি, আর যাতে বুদ্ধিমানরা উপদেশ গ্রহণ করে। আপনি কি বুদ্ধিমান বুদ্ধিমানদের দলে থাকতে চান নাকি অন্ধ অনুসারীর দলে? আপনি এই প্রশ্নটির উত্তর, এই প্রশ্নটির জবাব খুঁজুন। বন্ধুগণ, আজ আমাদের ঘর ভর্তি তাফসির, হাদিস, ফেকার কিতাব, কিন্তু কোরআন আমাদের মানে বুক শেলফে ধুলো খাচ্ছে। আমরা কোরআনকে তাবিজ বানিয়েছি, মায়ের দোয়া বানিয়েছি, জানাজার মানে মাথার কাছে রেখেছি, কিন্তু জীবনের নিয়ম হিসেবে গ্রহণ করিনি। বন্ধুগণ, আপনার সন্তানকে ভালো স্কুলে ভর্তি করান, মোবাইল কিনে দেন, বিদেশে পড়তে পাঠান, কিন্তু একবারও বলেন না, বাবা মা প্রতিদিন কোরআন পড়ো, বুঝো, পড়ো। আপনি কি জানেন সেই সন্তান হয়তো আপনার মৃত্যুর পর কাঁদবে, কিন্তু আপনার জন্য আল্লাহর কাছে কিছুই চাইতে পারবে না, কারণ আপনি তাকে কোরআনের সাথে পরিচয় করিয়ে দেননি। বন্ধুগণ, আপনি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় কাটান, ইউটিউবের ভিডিও দেখেন, গেম খেলেন, রাজনীতি করেন, কিন্তু কোরআন খোলার জন্য পাঁচ মিনিটও আপনি সময় পান না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআনের গভীরে চিন্তা ভাবনা করে না? বন্ধুগণ, আপনি যদি কোরআন পড়েন তাহলে মানে তাহলে মিথ্যা আপনার মুখে আসবেই না, ঘুষের টাকা আপনার হাতে উঠবে না, অন্যায় দেখে আপনি চুপ থাকতে পারবেন না। কিন্তু কোরআন না পড়ায় আমরা এমন এক সমাজ গড়েছি যেখানে অন্যায়কে চুপচাপ মেনে নেওয়া মানে এটা এটাই বুদ্ধিমানের কাজ মনে হয়। বন্ধুগণ, আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি যদি বলতে চান, হে আল্লাহ আমি কোরআন পড়িনি কারণ সময় ছিল না, তাহলে আল্লাহ বলবেন, তুমি কি মোবাইল স্ক্রল করার সময় পেয়েছিলে না?
বন্ধুগণ, আপনি কি জানেন কুরআন শুধু নামাজের জন্য নয়, এটা রাজনীতি, অর্থনীতি, পরিবার, ব্যবসা, যুদ্ধ, শান্তি সব কিছুর জন্য গাইডলাইন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন। তিনি বলেন, আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যাতে সব কিছুর স্পষ্ট ব্যাখ্যা আছে। তাহলে কেন আমরা সব কিছুর সমাধান অন্য জায়গায় খুঁজি, কিন্তু কোরআনের কাছে যাই না? বন্ধুগণ, একদিন আপনি আপনার অফিস, দোকান, গাড়ি, মোবাইল সব ফেলে দিয়ে চলে যাবেন একদম একা। তখন আপনার সাথে থাকবে না আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার ব্যবসায়িক পার্টনার, আপনার বন্ধুরা, সাথে থাকবে শুধু আপনার আমল। বন্ধুগণ, শ্বাস বন্ধ হলে আপনি ওপারে চলে যাবেন। সেদিন যদি কোরআন আপনার সঙ্গী না হয়, তাহলে আপনি অন্ধকারে নিমজ্জিত হবেন। আপনি পড়ে যাবেন এক মহাবিপদে। আপনার চোখে কোনো আলো থাকবে না, কানে কোনো সান্ত্বনা পৌঁছাবে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে সংকীর্ণ, আর কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করে তুলব। বন্ধুগণ, আপনি কি চান কিয়ামতের ময়দানে হাজারো মানুষের ভিড়ে আপনি হোঁচট খেতে খেতে হাঁটছেন, আর মানুষ বলবে এই লোকটা দুনিয়ায় কোরআন ছেড়ে দিয়েছিল? বন্ধুগণ, আজ দুনিয়ায় আপনি কোরআন থেকে দূরে থাকেন, কাল কিয়ামতে কোরআনও আপনার থেকে দূরে থাকবে। সালামুন আলা মুহাম্মদ বলবেন, হে আল্লাহ, এই লোকেরা তোমার কিতাবকে ফেলে রেখেছিল। বন্ধুগণ, আপনি দুনিয়ায় হয়তো বড় পদে ছিলেন, বড় বাড়ি ছিল, লোকজন সালাম দিত, গাড়ি থামিয়ে আপনার জন্য রাস্তা খালি করত, কিন্তু আল্লাহর কোর্টে আপনার পরিচয় হবে একটাই, আপনি কোরআনের মানুষ ছিলেন কিনা, আপনি কোরআনের সঙ্গী ছিলেন কিনা, আপনি কোরআন পড়েছেন কিনা। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি এই কোরআনকে নাজিল করেছি, আমি এই নাজিল আমি এই কোরআনকে আমি এই কোরআনে এমন কিছু নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা, আরোগ্য ও রহমত। আপনি কি সেই শিফা ছাড়া বাঁচতে পারবেন? বন্ধুগণ, দুনিয়ার ডাক্তার আপনাকে ওষুধ দেন, কিন্তু মৃত্যু ঠেকাতে পারেন না। কিন্তু আল্লাহর এই কিতাব, আল্লাহর এই কিতাব কোরআন, এটা আপনার অন্তরের রোগ সারাবে, আপনাকে চিরন্তন জীবনের সাফল্যের পথে নিয়ে যাবে। বন্ধুগণ, আজ যদি আপনি কোরআনের দিকে না ফেরেন, তাহলে কাল আল্লাহর আদালতে আপনি দাঁড়িয়ে বলবেন না যে আমাকে সুযোগ দিন, কারণ আল্লাহ দুনিয়াতেই আপনাকে হাজারো সুযোগ দিয়েছিলেন। কোরআনের আয়াত আপনার কানে পৌঁছ মানে পৌঁছিয়েছেন, আপনার সামনে এই কথা পৌঁছে দিয়েছেন। বন্ধুগণ, আপনার চারপাশে তাকান, প্রতিদিন কত মানুষ হঠাৎ মারা যাচ্ছে, কবরগুলো ভরে যাচ্ছে, কিন্তু মানুষ শিখছে না। আজ যদি আপনার নামের পাশে ইন্না লিল্লাহ লেখা হয়, মানে লেখা লেখা লিখে ফেলা হয়, তাহলে কোরআনের সাথে আপনার সম্পর্ক কি হবে? বন্ধুগণ, কোরআনকে আমরা শুধু তাবিজ বানিয়ে গলায় ঝুলাই, শুধু জানাজায় তেলাওয়াত করি, শুধু বিয়েতে মঞ্চে সাজাই, এটা অপমান। কোরআন এসেছে আমাদের জীবন বদলাতে, শুধু অনুষ্ঠান সাজাতে নয়। বন্ধুগণ, আল্লাহর এই কিতাব আপনাকে ডাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে মানুষ, তোমাদের কাছে এসেছে তোমাদের প্রভুর পক্ষ থেকে উপদেশ, অন্তরের রোগের আরোগ্য, হিদায়াত ও রহমত। আপনি কি সেই হিদায়াতকে ফিরিয়ে দিবেন?
বন্ধুগণ, মৃত্যুর ফেরেশতা যখন আপনার দিকে আসবে তখন আপনার সামনে দুইটা পথ খোলা থাকবে, একটা জান্নাতের আর একটা জাহান্নামের। সেই মুহূর্তে আপনাকে বাঁচাতে পারবে শুধু আপনার ঈমান এবং কোরআনের সাথে আপনার সম্পর্ক। আজ আপনার হাতে সময় আছে, চোখে আলো আছে, কানে শব্দ পৌঁছায়, কিন্তু কালকে হয়তো হাসপাতালের বেডে শুয়ে থাকবেন। কোরআন পড়তে চাইবেন কিন্তু চোখে দেখবেন না, হাত কাঁপবে, মুখ শুকিয়ে যাবে। তখন বুঝবেন, ইস, যদি দুনিয়ায় কোরআনের সাথে বন্ধুত্ব করতাম। সালামুন আলাইকুম।